আসসালামু আলাইকুম। আমি যেখানে আসছিলাম সেই গ্রামটা আর কি, এটা হলো সরকারি জায়গা। আশপাশে অনেক বড় বড় গাছ, মানে ব্রিটিশ আমলের বড় বড় গাছ, গাছগুলা এখনও কাটা হয়নি। আর গ্রাম এলাকা এরকম থাকে আমার মনে হয় না। এটা হচ্ছে বরিশাল, ওইটা হলো বাজার, আর এটা হলো সরকারি ইউনিয়ন পরিষদ। আর ওই যে পুকুরটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে একটা স্কুল। আর আমি ওই বাসায় আছি, এই যে এই খাঁচাটার ওই পাশে আর কি। তার খুব সুন্দর। এটা একটা ইউনিয়ন পরিষদ, সরকারি, ওই যে কি যেন কয় ডাক্তার, যক্ষা রোগের চিকিৎসা করা হয় এখানে। ঝালকাঠি সদর, বরিশাল। আশপাশ এলাকাটা খুব সুন্দর, আর আমার স্যারের বাড়িটাও আরও সুন্দর। স্যারের বাড়িটা দেখাই সামনে নিয়ে। ও এর আগে ভিডিওতে তো দেখছেন বটে।
হ্যাঁ, এই যে রাস্তার পাশে।
ওইটা।